গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা মা ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছিল, আর আমি এখানটায় বিছানাটা তুলছিলাম। আর মামামের জন্য এখন না অনেকটা বেলা করে বিছানাটা তুলতে হয়, আর আগে তো নিজেই ঘুম থেকে ওঠার পরপর সুন্দর করে বিছানাটা পাট পাট করে গুছিয়ে ফেলতাম, কিন্তু এখন সেটা একদমই হয়ে ওঠে না। কিছু জামা কাপড় আমি ওর যে ব্যাগটার মধ্যে কাঁথা রাখি সেই কাঁথার পাশেই রেখে দিই। আর এইগুলো না ছোটো ছোটো কাপড়ের টুকরো মা কেটে দিয়েছে মিঠির মুখ মোছানোর জন্য, সেগুলো সুন্দর করে ভাঁজ করে রাখছি। আর এই কাপড়ের টুকরোগুলোও কিন্তু আমি ওই জামা কাপড়ের সাথেই ভাঁজ করে রাখি, কারণ কোনটা কখন দরকার হয় তাই জন্য হাতের কাছেই রেখে দিই। আর এই যে মিঠির জন্য সমস্ত কাঁথা কাপড় কিন্তু মা নিজে হাতে বানিয়ে রেখেছিল, আর এখনও বলতে গেলে কয়েকটা বানিয়ে রাখছে। তো এখন তো মিঠি একটু বড় হয়ে গেছে, তার জন্য কিন্তু একটু বড় কাঁথাগুলোই মিঠির জন্য ব্যবহার করা হয়, আর ছোটো কাঁথাগুলো একটু সাইড করেই রাখি। আর এই যে এই তিনটে শাড়ি না আগের দিনকে পরা হয়েছিল, তো এটা মা পরেছিল আর বাকি দুটো আমি পরেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলোও ভাঁজ করেই রাখলাম।
আজকে সকালে মা একটা আমার ভীষণ
ভীষণ পছন্দের একটা বড়া রান্না করছিল। এই দেখো, এটা হলো বকফুল, আর এটাকেই কিন্তু মা বড়া ভেজে দেবে। আমার কিন্তু এটা ভীষণই ভালো লাগে। সাদা বকফুল থেকে কিন্তু লাল বকফুলটাই ভীষণ টেস্ট হয়। তো এই লাল বকফুলটাও কিন্তু সাদা বকফুলটা একসাথেই কিন্তু আজকে বড়া ভাজা হবে। আর তোমাদের কার কার ভালো লাগে বকফুলের বড়া, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এই দেখো মা এখানটায় বড়া ভাজছিল আর উচ্ছে ভাজাটাও করছে, কিন্তু উচ্ছে ভাজাটা আমি খাবো না, মা বাবা ওরা খাবে বলেই কিন্তু ওদের জন্যই ভাজছিল।
কদিন ধরে ভীষণই গরম পড়ছিল,
আর আজকে হঠাৎ করে একটু বেলা বাড়তেই কিন্তু আকাশটা একদম ঘন কালো মেঘে ছেয়ে গেছিলো, আর হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছিল, আর আবহাওয়াটা খুবই ভালো ছিল। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পেয়ে এই দেখো মিঠি আর মিঠির মেয়ে কিন্তু দুজনেই ঘুমু ঘুমু করছিল।
ওরা এখানটায় ঘুমু ঘুমু করছিল, আর আমি তারই মাঝে কিন্তু চলে গেছিলাম মামা বাড়িতে।
আর আমি কিন্তু মামা বাড়িতে একটা ডিম সিদ্ধ দিতে যাচ্ছিলাম, কারণ আমার মাসি এসছে। তো মাসি কিন্তু আমাদের ঘরে খেত, কিন্তু দিদা বললো আমি রান্না করেছি, তাই জন্য কিন্তু মামা বাড়িতে খেয়ে নিচ্ছিলো। তো ডিম সিদ্ধটা শুধুমাত্র মাসিকে দেওয়ার জন্য আমি চলে গেছিলাম।
আর তারপরে এসে দেখলাম রাস্তায় দুজনেই কিন্তু চলে এসছে, ওদের ঘুম হয়ে গেছে, ওদের হলো পাঁচ মিনিটের ঘুম জাস্ট।
তো এখানটায় ওরা রাস্তায় ঘোরাঘুরি করছিলো, আর আমি বাড়ি চলে গেছিলাম। বাড়িতে এসে যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলোই সেরে নিচ্ছিলাম। আর আমার মা বাদ বাকি রান্নাগুলোও কিন্তু করছিল, তো এগুলো আমি গোছগাছ করে নিচ্ছিলাম, মা ওদিকটায় বাকি রান্নাবান্নাগুলোই করে নিচ্ছিল।
আজকে মিঠির কিছু কিছু খেলনা আমি বাদ দিলাম, কারণ যে ছোটো ছোটো টুকরো টুকরো খেলনাগুলো থাকে সেগুলো মুখে দিয়ে দিচ্ছে, যার জন্য কিন্তু সমস্ত যে বড় বড় খেলনার মধ্যে যদি ছোটো ছোটো টুকরো টুকরো খেলনা থাকে সেগুলোই বাদ দিয়ে দিয়েছি। মানে বড় খেলনার মধ্যে ছোটো ছোটো না বল বল টাইপের বা কিছু ডিজাইন থাকে, সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র টাইপের থাকে, তো সেগুলো আমি খুলে নিয়েছি, খুলে বাদ দিয়ে দিয়েছি।
আলু খাচ্ছে? হুম, আলু খাচ্ছে দেখো। তুমি দেবে? তুমি দেবে? এই যে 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 তুমি দেবে? কি ভালো লাগছে দেখতে।
হুম, এটা কে দিচ্ছ? ও শোনো, দেখা শোনো দেখা।
সন্ধেবেলার দিকটাতে মা মিঠির সঙ্গে খেলা করছিল, আর মিঠিও কিন্তু বেশ পছন্দ করে, ও দিদা সারাক্ষণ ওর পাশে বসে থাকবে, ও এটা বেশ পছন্দ করে। মানে মা উঠে গেলে ওর কান্নাকাটি শুরু হয়ে যায়। আমার থেকেও কিন্তু আমার মাকে বেশি ভালোবাসে, আর আমার থেকেও যদি ওর মা বেশি সময় দেয় ওকে, তো ও সেটাতেই খুশি হয়ে যায়।
তো এখানটা আমার মাকে কিন্তু সাজুগুজু করিয়ে দিচ্ছিল। তো মা একবার জাস্ট বললো যে হেয়ার ব্যান্ডটা মাথায় দেওয়ার জন্য, তো ও কিন্তু সেটাই কপি করে মাকে করলো। তো যাই হোক, মিঠি কিন্তু এখন অনেক কিছু কপি করতে শিখে গেছে। আর এখানটায় আমার বেডিংপত্রগুলো গোছগাছ চলছিল, তো সমস্ত জামা কাপড়গুলো এখানটায় গোছগাছ হচ্ছে। তো তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতে পেরেই গেছো যে কিসের জামা কাপড় গোছগাছ চলছে।
মোটামুটি কিন্তু আমার গোছগাছ হয়ে গেছে। তো এখনও কিন্তু অনেক কিছু গোছগাছ বাকি আছে, জামা কাপড় আরও আরও অনেক কিছু বলতে গেলে জিনিসপত্র গোছগাছের বাকি আছে। আসলে সেই সাধের পরে আমি চলে এসেছিলাম, তো একটা বছর বলতে গেলে এখানটাতেই রয়েছি, বাবার বাড়িতেই আছি। তো অনেক কিছু বলতে গেলে আমি এক একটু একটু করে নিয়ে এসেছিলাম, তো সেগুলো গোছগাছ করতে একটু সময় লাগবে। তবে এখন থেকে একটুখানি গোছগাছ শুরু করে দিয়েছি, না হলে একেবারে না গোছগাছ করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে আর অনেক কিছু, তো সেই জন্য কিন্তু আগে থেকে একটু একটু করে গোছগাছ শুরু করে দিয়েছি।
সন্ধ্যেবেলার দিকটাতে আমার দিদা চলে এসেছিলো আমাদের বাড়িতে, আর মা দিদাকে চুল বেঁধে দিচ্ছিলো। তো তোমাদের সঙ্গে একটুখানি সেটাই শেয়ার করলাম। আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তবুও আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি। আমি কিন্তু শ্বশুরবাড়িতে চলে যাচ্ছি বৈশাখ মাস পড়লেই। তো বিয়ের পরে বলতে গেলে এখানটায় এত দিন আমি রইলাম, তো বাবা মার সঙ্গে কিন্তু অনেকটা দিন আমি আবারও কাটাতে পারলাম বিয়ের পরে। তো খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু তো করার নেই, নিজের বাড়িতে তো ফিরতেই হবে। তো ব্যাগপত্রগুলো কিন্তু সেই জন্যই গোছগাছ করছিলাম।
যতই কষ্ট হোক না কেন মেয়েদের কিন্তু এটাই জীবন, বাবা মাকে ছেড়ে কিন্তু একটা সময় নিজের বাড়িতে ফিরতেই হয়।